নমস্কার বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে দিচ্ছি আদা, জিরে, ধন, আদা, জিরে, একটু রসুন আর হলুদ, নুন।
বাইরে থাকবে।
এই কটা বেগুন দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম। টমেটো কষতে কষতে গলে যাবে। তুই যেখানে চাটা গরম, ওটা ওটা ফ্রিজে রাখ। হ্যাঁ, এটা খুব ভালো করে কষাবো মশলাটা। এখন মশলা কষেছি, এবারে দিয়ে দিচ্ছি লোটে মাছ। এটা একদম ঝুড়ো ঝুড়ো করে
বাদামি।
তুলে রাখবো, তারপরে হ্যাঁ এখন প্রচুর জল বেরোবে। অল্প কমিয়ে কমিয়ে অল্প আছে এটা হচ্ছে লোটে মাছ ঝুড়ো। এখন অনেকক্ষণ হবে। আর এটা হচ্ছে গতকালকে মোরলা মাছের চচ্চড়ি, আর এটা হচ্ছে এখন কুটলি পোস্ত করলাম, আর গন্ধরাজ লেবু, কালকের ডাল আছে, আর উচ্ছে চচ্চড়ি আছে। এই আজকে দুপুরে আমরা অবশ্য বেরোবো, আমার ছেলে আর ছেলের বাবা খাবে। বন্ধুরা, শুকনো লঙ্কা দিলাম, অল্প একটুখানি তুলে রাখলাম, তুলে রেখে এবারে শুকনো লঙ্কা দিয়েছি।
দেখো ভালো করে আরও। বন্ধুরা, এই লোটে মাছ এরকম করে করতে গেলে অনেক সময় লাগে, দেখেছেন একদম মানে এবার শুকিয়েছে। আরও একটুখানি এরমভাবে নাড়লে তবে ভালো হয়। লোটে মাছ, তারপরে আর কি কি যেন অনেক কচুর শাক, এগুলো করতে গেলে প্রচুর সময় লাগে। বন্ধুরা, রাখলাম, আমার লোটে মাছ হয়ে গেছে। আর একটু সামান্য নাড়িয়ে নামিয়ে ফেলবো।